আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। বিএনপির সাবেক প্রতিমন্ত্রীর ছেলে যোগ দিলেন আওয়ামী লীগে, দিলেন হাসিনার দেশে ফেরার বার্তা। আরও থাকছে চট্টগ্রামে আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর দখল, সর্বশেষ হাসিনার বিচার না হলে জুলাই শহীদদের উপর অবিচার করা হবে। এবার বিস্তারিত। কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য জিয়াউর রহমান সরকারের স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডক্টর ফজলুল করিমের ছেলে সদ্য সাবেক বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন আওয়ামী লীগে যোগ দিয়েছেন। কিশোরগঞ্জের আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা বুধবার বিকাল থেকে এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক হারে প্রচার করেছেন। বিষয়টি স্বীকার করেছেন ফয়জুল করিমও। তিনি বুধবার বিকেলে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন নামের একটি ফেসবুক পেজ থেকে লাইভে আসেন। দুই মিনিট বারো সেকেন্ড কথা বলেন। ওই পেজের প্রোফাইল পিকচারে বাংলাদেশ আওয়ামী লীগ লেখা সহ দলীয় পতাকা দেয়া আছে। এছাড়া ওই পেজের ব্যানারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার ছবি সহ রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা। জানা গেছে, নিজের নামে ফেসবুক পেজটি অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন নিজেই পরিচালনা করেন। লাইভে এসে বিএনপির সঙ্গে সম্পর্ক ছিন্নকারী নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। লাইভে মুবিন আরো বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। এর আগে মঙ্গলবার ওই ফেসবুক পেজ থেকেই লাইভে এসে ফয়জুল বলেন, শেখ হাসিনার পক্ষে আমি অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন কিশোরগঞ্জ থেকে ইংরেজি একুশ অক্টোবর অসাংবিধানিক সরকার কর্তৃক জুলাই সনদের তীব্র বিরোধিতা করে। অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন দীর্ঘদিন কিশোরগঞ্জ জেলা বিএনপির রাজনীতিতে সঙ্গে ছিলেন। তিনি জেলা বিএনপির উপ দপ্তর সম্পাদক, পৌর বিএনপির সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জ শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। চলতি বছরের বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনে আগের কমিটি বিলুপ্ত করা হয়। গত পাঁচ অক্টোবর মুবিন ফেসবুকে পোস্ট করে বিএনপি থেকে পদত্যাগের কথা জানান। চরম দুঃসময়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কেন যোগ দিলেন এমন প্রশ্নের জবাবে তিনি সাংবাদিকদের বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব। পাঁচ অগাস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাকে প্রতিহত করার জন্যই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি। শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমিক, বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল। আমি আওয়ামী লীগে যোগ দিয়ে নিজেকে গর্বিত মনে করছি। তবে কি পদ্ধতিতে কিংবা কার মাধ্যমে আওয়ামী লীগে যোগ দিলেন এমন প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি।
এ নিয়ে কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলামের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, বিএনপিতে এখন মুবিনের কোনো পদ নেই, এছাড়া তার মাথাও ঠিক নেই, কাজেই তার আওয়ামী লীগে যোগদানের কোনো গুরুত্ব নেই। চলে যাচ্ছি পরের সংবাদে। চট্টগ্রাম নগরের নিউ মার্কেট এলাকায় এনসিপি নেতাকর্মীদের নেতৃত্বে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের উত্তর জেলা শাখার কার্যালয় দখল করা হয়েছে। দখলের পর ঘটনাস্থল থেকে ধারণ করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় একদল যুবক আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর করছে। ভিডিও ফুটেজে চট্টগ্রামের এনসিপি নেতা আরিফ মঈনুদ্দিন সহ এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকে চিহ্নিত করা গেছে। এদিকে ঘটনার সময় কয়েকজন যুবককে আওয়ামী লীগের কার্যালয়ে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালও ভাঙচুর করতে দেখা যায়। মুরাল ভাঙচুর করা এক যুবক ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলেও জানা গেছে। জানা যায়, শেখ মুজিবুর রহমানের মুরালে হাতুড়ি দিয়ে আঘাত করা যুবকের নাম রাকিব হোসেন নওশাদ। তিনি কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামপুর ইউনিয়নের এসিএফ পাহাড়পাড়া এলাকার মোহাম্মদ হোসেন বাহাদুরের ছেলে। মোহাম্মদ হোসেন বাহাদুর ইসলামপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। এছাড়া রাকিব দীর্ঘদিন ধরে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল এবং ইসলামপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি পদপ্রার্থীও ছিল। সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের সময় ঢাকায় এক অভিজাত হোটেলে ইয়াবা বিক্রির সময় ডিবির কাছে গ্রেফতার হয় রাকিব। এরপর প্রায় ছয় মাস কারাভোগের পর মুক্তি পেয়ে আবারও ওয়ার্ড ছাত্রলীগের কমিটির দাবি করলে তাকে পদ রাখা হয়নি। এক পর্যায়ে শেখ হাসিনার পতনের পর তিনি এনসিপিতে যোগ দেন। নওশাদের বিষয়ে জানতে চাইলে এনসিপির চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটি সদস্য ও মিডিয়া কমিটির প্রধান রিদওয়ান হৃদয় বলেন, ওই বিষয়টি আমাদের জানা নেই, আপনাদের কাছে স্পেসিফিক তথ্য থাকলে দিন, আমরা ব্যবস্থা নেব। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, এনসিপি শতাধিক কর্মী নিউ মার্কেটের দোস্ত বিল্ডিং এ অবস্থানরত আওয়ামী লীগের কার্যালয়ে তালা ভেঙে প্রবেশ করে। এ সময় তারা অফিসের আসবাবপত্র, শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করেছে। পরে পুরো কার্যালয়টি দখল করা হয়। রাত আটটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন। এ ঘটনায় নেতৃত্ব দেন এনসিপির চট্টগ্রাম নগর কমিটির যুগ্ম সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নগরের সাবেক আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন। জানা যায়, ভাঙচুরের সময় বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক ও অন্তত বিশ জন কর্মীও ছিল। তাদের হাতে হকি স্টিক ও লাঠিসোঁটা ছিল। এই সময় তাদের সঙ্গে দোস্ত বিল্ডিং লিজ গ্রহীতা হিসেবে দাবি করা জাকির।